আমাদের বাঙালিদের ভাইরাল জনপ্রিয় খাবারের মধ্যে গরুর গোস আর সালাদ কিন্তু আছেই। তার মধ্যে কিন্তু গরুর গোস না হলেও চলে, সালাদটা হলে এক প্লেট ভাত কিন্তু অনিমেষেই খাওয়া যায়। হ্যাঁ, এখানে বলতে পারেন সালাদ ভাইরাল শুধু বাঙালিদের খাবার না, এটা বাহিরের কান্ট্রির সব মানুষই সালাদটাই বেশি পছন্দ করে, খায়ও। কিন্তু খেলে কি হবে, তাদের মতন করে তারা সালাদ খায়, আমাদের মতন করে আমরা সালাদ খাই। আমাদের মতন সালাদ তারা অবশ্যই বানাতে পারবে না, এটা আমি একেবারে 100% গ্যারান্টি। পেঁয়াজ, মরিচ, শসা, টমেটো, ধনিয়া পাতা এগুলা দিয়ে যে সালাদের মিশ্রণটা হয় না ভাই, ওই বিদেশি রায়তা মায়তা যত কিছুই বলেন না কেন, ওইসব দিয়ে সালাদ কিন্তু মজা লাগে না। আমগো বাঙালি গো সালাদে কিন্তু অন্য রকমের একটা টেস্ট। তো জামাই বেটা সেদিনকার রাত অনেক রাত্রে বাসায় আসতেছিল। এখন একটা কথা বলি, আমার জামাইরে নিয়ে অনেকে অনেক কথা বলে যে তুই বোর কাজ করে দেস কেন, হ্যান করস কেন, ত্যান করস কেন, জামাইরে দিয়া কেন কাজ করে। আচ্ছা ভাই, আমার হাজব্যান্ড, আমি আর আমার হাজব্যান্ডের সংসার, তা আমার হাজব্যান্ড আমারটা করে দিবে নাকি আপনারটা করে দিবে? আপনার হাজব্যান্ড আপনারটা করে দেয় না, ভালো কথা। আপনি আপনার ওয়াইফেরটা করে দেন না, ভালো কথা। আপনার ওয়াইফের দরকার হয় না, কিন্তু আমার দরকার হয়, আমার হাজব্যান্ডেরও দরকার হয়, কারণ তারও সোয়াবের আশা আছে আর আমাদের সংসারটাও সুন্দর করার আশা আছে, ঠিক আছে? এই কারণে দুইজনে যখন একসাথে থাকি মিলামেশাই কাজকর্ম করি। তো হাজব্যান্ড বেটা অনেক সুন্দর করে কুচি কুচি করতে পারে, আমি অনেকটা কুচি করতে গেলে আমার হাতে একটু সমস্যা হয়। আমি হাতে যেহেতু মানে কিছু মুট করে বেশিক্ষণ রাখতে পারি না, হাত ব্যথা করে আমার। কিন্তু আমার হাজব্যান্ডের কাটিং সেল অনেক ভালো, যেই কারণে ওকে যে কোনো কিছু কাটা কুটাটা মানে চিকন করে যখন কাটা হয় তখন ওরে দিয়ে কাটানো হয়। ওই কাটতে পছন্দ করে, কারণ ও চিকন না হলে ও খেতে পারে না, ও পছন্দ করে কম, চিকন জিনিসটা ও বেশি পছন্দ করে। তো যাই হোক, ও শসাগুলা আর টমেটোগুলা সাথে পেঁয়াজ মরিচ এগুলো সুন্দর সাথে সুন্দর করে কুচি করে নিচ্ছিল পেঁয়াজ কুচিগুলো। আর মানে তার হাতের যে কোনো কুচি জিনিস এত সুন্দর হয়, খুব ভালো সুন্দর হয়। আমি সব কিছু এত কুচি না করতে পারলেও পেঁয়াজ কুচিটা তার কাছ থেকে শিখছি। তো যাই হোক, লেবু সে ভালো করে কুচি করছিল, পরে দিয়ে সে আবার দেখলো লেবুর মধ্যে রস আছে কিনা, পরে লেবুর জন্য আমার একটু বকাও দিছিল, কারণ সেদিনকার বাজারটা আমি করছিলাম। আমি বাজারে যাই না, আমাদের নিচে মানে আমার রুমের নিচেই দোকান আছে, দোকানের থেকে আমি নিয়ে আসছিলাম, পরে সে বকাও দিছিল এর জন্য। তো যাই হোক, সে সুন্দর করে কুচিয়ে নিচ্ছিল, কুচিয়ে নেওয়ার পরে সেগুলো আমি সে ভাইরাল করে মানে মিক্স করে নিচ্ছিল। সালাদের ভিডিও ছাড়লেই নাকি ভিডিও ভাইরাল হয়, তো আমি ভিডিও ভাইরাল করার জন্য না, তো সেদিনকার সে বানাচ্ছিল সেটা আমি একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো সেগুলো আবার সুন্দর করে সে সাজিয়ে উপস্থাপনা করছিল। সে কি আর কি একটু ভিডিওটা কম বুঝে, ভিডিও অফ ক্যামেরাতে সে কাজ করতে বেশি পছন্দ করে। তো সে সুন্দর করে সালাদ মাখিয়ে নিয়েছিল, লবণ, পেঁয়াজ, মরিচ কষলে নিয়েছিল, তারপরে লেবুগুলো সুন্দর করে হাতে কষলে নিয়েছিল। এইভাবে যদি সালাদ মেখে খান না ভাই, বিশ্বাস করেন গোস বলেন মাছ বলেন ওগুলা লাগবে না, এক প্লেট ভাত আপনি অনিমেষে এমনিতে খেতে পারবেন সালাতের, শুধু সালাদ দিয়ে আর সাথে একটা মরিচ বা শুকনো মরিচ সাথে যদি নেন তাহলে তো আর কোনো কথাই নেই। আমাদের সেদিন গরুর গোস হয়েছিল, তা আমি এর আগের ভিডিওতে গরুর গোসের ভিডিওটা দিয়েছিলাম।
যারা যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, বাই।